তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। হ্যাঁ গাইস, মেসেঞ্জারে কিন্তু আপডেটের পর নতুন একটি সেটিং যুক্ত করে দিয়েছে। হ্যাঁ গাইস, আপনি যদি কাউকে মেসেজ টেক্সট করেন তাহলে কিন্তু অটোমেটিক অনেকগুলো ইমোজি চলে যাবে। তো আমি আপনাদেরকে আগে দেখিয়ে দিই। তো সেজন্য আমি মেসেঞ্জারে চলে আসলাম। মেসেঞ্জারে আসার পর তো আমি এই প্রোফাইলটাতে আগে থেকে করে রাখছি কাজ, সেই জন্য এই প্রোফাইলে চলে আসবো। আসার পর আমি এখানে হাই পাঠিয়ে দেবো। তো হাই পাঠানোর সাথে সাথে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু ইমোজি চলে যায় অটোমেটিক। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো এই কাজটি করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে আপনারা এই কাজটা করবেন। তো সেই জন্য আমি এই প্রোফাইলটাতে চলে আসবো। আসার পর আপনি কি করবেন, এই কর্নারে একটি আইকন পাবেন, কর্নার আইকনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনি এখানে একটি অপশন পাবেন ওয়ার্ড আপসেট, তো এই অপশনটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো তারপর আপনারা এখান থেকে ট্যাক্সে ক্লিক করে দেবেন। ট্যাক্সে ক্লিক করার পর আপনি এখানে যে টেক্সটটা লিখবেন, তো আমি এখান থেকে হাই লিখে দেবো। লেখার পর এখানে আপনি একটি ইমোজির আইকন পাবেন, এই ইমোজির আইকনে ক্লিক করে আপনি হাইয়ের সাথে যে ইমোজিটা দিবেন সেই ইমোজিটাই কিন্তু চলে যাবে অটোমেটিক। তো আমি এখান থেকে এই ইমোজিটা দিয়ে দেবো। দেওয়ার পর এখান থেকে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর আবার এখানে ক্লিক করে দেবো। তো এখানে আমি হ্যালো লিখবো। হ্যালো লেখার পর আবারও এখানে ইমোজিতে ক্লিক করে দেবো। ইমোজিতে ক্লিক করার পর আপনি যখন হ্যালো পাঠাবেন তখন ওই হ্যালোর সাথে আপনার কী ইমোজি দিবেন, তো এখান থেকে আমি এই ইমোজিটা দিয়ে দেবো। দেওয়ার পর এখান থেকে সিলেক্ট করে দেবো। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে বেগে চলে আসবেন। বেগে আসার পর এখন আমি এখান থেকে হাই পাঠিয়ে দেবো। হাই পাঠিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু ইমোজি চলে গেছে। তো আপনি যতগুলো টেক্সট অ্যাড করবেন ততগুলো কিন্তু ইমোজি সেট করতে হবে, তাহলে কিন্তু আপনাদের এখানে আপনি এই কাজটা করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে দেবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।